একজন চেয়ার নিয়ে বসো পাশে, ছেলেদের পক্ষে একজন ছেলে না থাকলে খারাপ দেওয়া যায়। এই চেয়ার নিয়ে বসে থাকো, তথ্য উপস্থাপন করো। এখন আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি, যারা এখন আসো, যা শোনো তোমরা, লাল দল সবুজ দল, প্রথমে সালাম দিয়ে তোমার তথ্য উপস্থাপন করবা। সকল সবাইকে শুভেচ্ছা জানিয়ে তুমি তোমার বক্তব্য শুরু করবো। করতালি দাও। সবুজ দল, তোমরা প্রথমে তোমাদের পরিচয় পর্ব শেষ করো, এক একে পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম লাবণী।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দাও। তাহলে দাও লাবণীর জন্য, তোমরা তালি দাও না কেন? সালাম দাও, বলো।
আসসালামু আলাইকুম, আমি গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী হাফসা আক্তার।
আর তালি দাও আপনার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের নবম শ্রেণীর ছাত্রী নুসরাত জাহান।
তালি দাও সবাই।
আমি গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের শিক্ষার্থী দশম শ্রেণীর মোহাম্মদ জাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী কামরুন নাহার। আসসালামু আলাইকুম, আমি গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমার নাম রুশমাতুল রহমান। আসসালামু আলাইকুম, আমি গ্রীন হ্যাভেন আইডিয়াল স্কুলের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমার নাম শাফি আক্তার হিয়া।
তালি দাও সবাই। পর্বে চলে যাব আমরা। আজকে আমাদের টপিকস হচ্ছে যৌতুককে না বলি, সেটা ছেলের পক্ষেই হোক বা মেয়ের পক্ষ হোক। তোমরা জানো বর্তমান যুগে ছেলেরা যেমন যৌতুক নেয়, মেয়েরাও কিন্তু যৌতুক নেয়। কথা ঠিক? মেয়েরা কিভাবে যৌতুক নেয় দেখবা যে মহারণার নাম বাদ দিয়ে তারা কাবিননামার নামে 8 লাখ 10 লাখ টাকা কাবিননামা করে যৌতুক নেয়। কথা ঠিক? এবং ছেলেরাও যৌতুক নেয়। এই উভয় পক্ষের তর্ক বিতর্ক আজকে দেখবো কারা চ্যাম্পিয়ন হয়। এটা করতালি হোক সবাই জুড়ে। আমরা চলে যাচ্ছি সবুজ দলের কাছে। সবুজ দল, তোমরা তোমাদের প্রথম বক্তব্য উপস্থাপন করো। করো তোমাদের মধ্যে যেতে হবে, করো। আমরা রেডি।
এর বিরূপ প্রভাব সম্পর্কে আমরা আজকে আমাদের বক্তব্য উপস্থাপন করব।
সবাই চুপ থাকবা,
যৌতুকের ইংরেজি শব্দ ডৌরি। যৌতুক একটা সামাজিক ব্যাধি যা আমাদের গোটা সমাজ দ্বারা আক্রান্ত। বর্তমানে যৌতুক প্রথা ভয়াবহতা বাড়ছে, তবে এর প্রচলন প্রাচীনকাল থেকেই। বিয়ের সময় কনে পক্ষ থেকে আগে ও পরে বরপক্ষ যে সকল অর্থ সম্পদ, অলংকার, আসবাবপত্র, বিনোদনমূলক সামগ্রী দিয়ে থাকে তাকেই যৌতুক বলা হয়। বর্তমানে ধনী পরিবার থেকে পণ হিসাবে বাড়ি, গাড়ি ও জায়গা জমি অবদান আদারথার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে স্পষ্ট করে কিছু জানা যায় না, তবে প্রাচীনকাল থেকে সমাজের এই প্রথা বিশেষভাবে বিস্তার বাড়ছে।
তোরা ফাঁকে ফাঁকে তালি দিবা যখন ইয়ে কয় না।
আমাদের সমাজে অনেক দারিদ্র বাবা আছে, অনেকেই রিক্সাওয়ালা, অনেকেই কৃষক। আমাদের সমাজে যেই গরিব বাবার মেয়ে, গরিব বাবার সন্তান রয়েছে, তাদের বিয়ের জন্য ছেলে পক্ষ থেকে সবসময় দেখা যায় অনেক টাকা।
দিবা কথাটা ঠিক হয়েছে, তাহলে দাও।
গরিব বাবা তা দিতে না পারায় তার মেয়ের বিয়ে হয় না। আমাদের দেশে এরকম আরো অনেক দারিদ্র পরিবার আছে, টাকা না দেওয়ায়, যৌতুক না দেওয়া, তাহলে কি তাদের বিয়ে হবে না? দেখা যাচ্ছে প্রথম সন্তানের বিয়ে দিতে গিয়ে বাবা তার জায়গা, সম্পত্তি, বাড়ি, গাড়ি সবকিছু বিক্রি করে দেয়, তাহলে তার অন্য সন্তানরা তো তার থেকে কিছু প্রাপ্য, তাই না? সে যদি তার এক কন্যাকে বিদায় করতে গিয়ে অন্য কন্যাকে জলে ভাসিয়ে দেয়, তা দ্বারা তো সমাজ আমাদের আরো নিম্ন প্রতিষ্ঠানে চলে যাবে। আমাদের এই বক্তব্যের বিষয় হচ্ছে যৌতুক প্রথা বন্ধ, যৌতুককে না বলি। ছেলেরা যদি মেয়েদের থেকে যৌতুক নিতে পারে, তাহলে মেয়েরাও ছেলেদের কাছ থেকে মোহরানা প্রাপ্য। মাননীয় মহোদয় লক্ষ্য করবেন, আল কোরআন, আমরা এখানে উপস্থিত সকলেই মুসলিম, আমরা সকলেই কোরআন পাঠ করে থাকি। আমাদের কোরআনে এক সূরা আছে যা হচ্ছে আল নিসা। এই 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, পুরুষ তুমি তোমার স্ত্রী থেকে যেই শান্তি উপভোগ করো, তোমার স্ত্রীকে উপভোগ করো, তার জন্য তাকে মোহরানা ধার্য করো। এটি একটি মেয়ের হক, কিন্তু সকল মেয়ে তার হক পায় না, মোহরানা তারা ঠিকমতো পায় না, আর যৌতুকের কারণে অনেক মেয়ের বিয়ে হয় না।
এই যৌতুক নামে শব্দ থেকে বেরিয়ে আসতে কথা ঠিক? যৌতুক দিবা নিবা, যৌতুককে না বলি, যৌতুককে। আমরা এখন চলে যাব লাল দল। লাল দল ছেলেদের পক্ষ নিয়ে বলবে, তারা তাদের তথ্য উপস্থাপন করবে।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাকে একটা সুযোগ দেওয়ার জন্য।
ছেলেরা তোমাকে পক্ষে
আগেকার দিনে আমরা দেখেছি যে ছেলেরা মেয়েদের থেকে যৌতুক নিত, কিন্তু এখন যুগ বদলাইছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ছেলেদের তুলনায় মেয়েরা ছেলেদের থেকে অনেক পরিমাণে যৌতুক নিচ্ছে।
কথা ঠিক?
ছেলে যদি পরিবারের অনেক বড় হয়ে থাকে তাহলে তাকে অনেক দুঃখ কষ্টের মাধ্যমে বড় হতে হয় এবং অল্প সময়ের মধ্যে তাকে পরিবারের সকল দায়িত্ব নিতে হয়।
ছেলেরা মনোযোগ দাও।
তুলে নিতে হয়। যদি এমন সময়ের মধ্যে মেয়েরা তাদের কাছে যৌতুক দাবি করে, তাহলে তারা এটি দেওয়ার জন্য তাদের অনেক কষ্ট হয়ে যায়। বলেছে মেয়েরা ছেলেরা যৌতুক নেয়, কিন্তু এখন আমরা দেখছি যে মেয়েদের তুলনায় ছেলেদের তুলনায় মেয়েরা বেশি যৌতুক নিচ্ছে। ছেলেরা অনেক প্রস্তাব আসে, তখন অনেক মেয়েরা বলে থাকে আমাদের কোনো যৌতুক লাগবে না, কিন্তু বিয়ের আসরে বসে তখন সে বলে আমার 8 থেকে 9 লাখ টাকা যৌতুক লাগবে। তখন ছেলেরা না কিছু বলতে পারে, না কিছু চলতে পারে। আবার অনেক মুরব্বীরাও বলে থাকে এটা মেয়ের প্রাপ্ত, কিন্তু এটা মেয়ের প্রাপ্ত নয়। ছেলে নিজের নিজের সামর্থ্য অনুযায়ী মেয়েকে দিয়ে থাকবে। পরিবারের কিন্তু মেয়েরা এসব না করে ছেলে যখন প্রবাসে চলে যায়, মেয়ে আরেকজন ছেলের সাথে পরকীয়ার মাধ্যমে জড়ায় এবং সে ছেলের পুরো জীবনটা নষ্ট করে দেয়। তখন ছেলে প্রবাসে থাকার কারণে সে দেশে আসতেও পারে না, মেয়েকে কিছু বলতেও পারে না, তার ফ্যামিলিও মেয়েকে কিছু বলতে পারে না, কারণ ফ্যামিলির সবকিছু মেয়ে নিয়ে চলে গিয়ে।
লাল দলের কামরুন নাহারকে সেটার যুক্তিতর্ক খুব ভালোই উপস্থাপন করেছে ছেলেদের পক্ষ নিয়ে। আজকে এই তর্ক বিতর্ক অনুষ্ঠানে খুব হাড্ডাহাড্ডি চলছে। সবুজ দলের লোকটা যে সুন্দর উপস্থাপন করেছে তার বিপক্ষে গিয়ে কামরুন নাহার সুন্দর জবাব দিয়েছে। আমরা এখন চলে যাব সবুজ দলের কাছে, তারা তাদের বিপক্ষে কি উপস্থাপন করে আমরা এখন দেখবো।
মডারেটর, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আরো সামনে নাও মাইকটা, মুখে মিলাই নাও, জোরে বলতে বলো।
দলের প্রথম বক্তা বলে গিয়েছেন যে একজন শুধু ছেলে নয়, মেয়েরাও যৌতুক নিয়ে থাকে, কিন্তু যদি একটা ছেলে মেয়েটাকে শান্তিপূর্ণভাবে রাখতে পারে তাহলে তার যৌতুক নেওয়ার কোনো প্রয়োজনই মনে হয় বলে আমি মনে করি না। ছেলেটি যেমন কষ্ট করে করে, ঠিক তেমনি
এরা দিত না, দিত না। এই আপনারা দেন না কা?
একটু ভিডিও করে ভালো করে এটা
মেয়েটি যৌতুক সে তার জীবনে গড়ার জন্য প্রাপ্য মোহরানা নিয়ে
সবাই চুপ।
যৌতুক প্রথার উৎপত্তি ও ইতিহাস। যৌতুক প্রথার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে স্পষ্ট করে কিছু জানা যায় না। তবে প্রাচীনকাল থেকে সমাজে এই প্রথা বিভিন্নভাবে বিস্তার লাভ করে। প্রাচীন যুগে রামায়ণ মহাপুরাণের চরিত্রে বিয়েতে যৌতুক আদান প্রদানে সমাজে কুসংস্কার ও অন্ধবিশ্বাস নারীদের উপযুক্ত মর্যাদা দানে বাধ্য দেয়,
তোমার মাউথটা। তাহলে দাও তোমরা সুন্দর কথা বলছো।
যা যৌতুক প্রথাকে উদ্বুদ্ধ করে। নিজের সংসারের পাশাপাশি পরকীয়া করে, তারপর ছেলের জীবনটা নষ্ট করে দিয়ে চলে যায়। কিন্তু যদি ছেলেটা মেয়েটাকে শান্তিতে রাখতে পারে, তাহলে কি মেয়ে এরকম কাজ করতে বাধ্য হবে?
লাল দলের সময় 3 মিনিট। লাল দলের বক্তব্য নিয়ে আসছে রাসমাতুল রাফা। সবাইটা করতাল দাও। আর কাছে না মাউথটা।
দ্বিতীয় পক্ষের আপুটি বলেছে যে একটি মেয়ে যদি স্বামী ভালো হয় তাহলে মেয়েটিকে সুখে রাখতে পারে।
হ্যাঁ, কে আমার?
কিন্তু বিয়ে হওয়ার কিছুদিন পর ছেলেটি বুঝতে পারে যে মেয়েটির অন্য কারোর সাথে সম্পর্ক আছে। তারপর মেয়েরা অন্য ছেলের সাথে পালিয়ে যায়। ছেলের সব সম্পত্তি এবং এছাড়াও শারীরিক ব্যাপারে।
রেডি? মানে এই অনুষ্ঠানের মুডটা নষ্ট।
যে শুধু মেয়েরাই যৌতুক নেয়,
চুপ।
নির্যাতন করা হয়।
করতাল দাও, করতাল দাও মেয়েরা।
যৌতুক দেওয়ার পরেও নির্যাতনের শিকার হয় মেয়েরা। এই নির্যাতনের কারণে দেখা যায় 2013 সালে মোট 265 জন নারী যৌতুকের বলি হয়েছে। এর মধ্যে 109 জন শারীরিক নির্যাতন শিকার, 3 জন এসিডে দগ্ধ, 4 জন স্বামীর হাতে গৃহ।